বন্ধুরা, নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম পাপড়ি কিচেন থেকে। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাহির থেকে যারা আমার ভিডিও সবসময় দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, অনেক অনেক ভালোবাসা জাগাও এবং ভিডিও বানান উৎসাহ তৈরি করো, তাদের জন্য রয়েছে মন থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। আর সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা। ফেসবুক এবং ইউটিউব বন্ধুদের জন্য অফুরন্ত ভালোবাসা আমার মন থেকে। আর সবাই আমার পাশে থাকবে, ভিডিওটি একটা লাইক দিয়ে কন্টিনিউ করবে, ফুল ভিডিওটি দেখে নেবে বন্ধুরা, স্কিপ করবে না। আমি ছোট ছোট ভিডিও তৈরি করে তোমাদের সাথে শেয়ার করি। আর সবাই আমার পাশে থাকবে, ভালোবাসা দিবে। সবাইকে জানাচ্ছি ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রান্নার রেসিপি নিয়ে। এখানে নিয়েছি পাঙ্গাস মাছ। আর এই পাঙ্গাস মাছটার ওজন ছিল অনেক বড়, 8 কেজি ওজন ছিল। আমি কিন্তু কেটে কেটে টুকরা টুকরা করে ছোট ছোট স্লাইস স্লাইস টুকরা করে নিয়েছি, যাতে খুব সুন্দর করে মশলাটা ভিতরে প্রবেশ করে। আর এভাবে ছোট ছোট করে যদি রান্না করা হয় তাহলে মশলাটা ঢোকে আর খেতেও ভালো লাগে। আর বড় মাছে বন্ধুরা আঁশ হয়ে যায়, সেক্ষেত্রে এভাবে ছোট ছোট করে রান্না করলেই খেতে কিন্তু দারুণ লাগে। মাছটা খুব সুন্দর করে কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর রান্না করব আজকে আমার গাছের সবজি দিয়ে। এখানে নিয়েছি ঝিঙ্গে, এখানে নিয়েছি ভেন্ডি, আর নিয়েছি গাছের বেগুন। সব কিছুই আমার আজকে গাছের। আর ভিতরে একটা আলু নিয়েছি, আলুটা কেনা। তবে এগুলো দিয়ে আজকে আমি এই মজাদার রেসিপিটা রান্না করব। তবে সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। এখানে আমি লবণ, হলুদ আর একটু মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, যাতে মাছের ভিতর খুব সুন্দর করে মশলাটা ঢুকে। মেখে রেখে দেব 10 মিনিট। তারপরে এটা আমি ভাজি করে নেব। তাহলে কিন্তু খুব সুন্দর করে মশলাটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিলে মশলাটা মাছের মধ্যে খুব ভালো করে ঢুকবে। 10 মিনিট পরে চলে আসলাম। আর এখানে বন্ধুরা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। হয়তো বাহিরে রোদ পড়তেছে তাই অন্ধকার আসতে পারে ভিডিওটা, সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে, কারণ আমার রান্নাঘরে একদম সকালবেলা সূর্য উঠলেই অনেকটা রোদ পড়ে যায়, তার জন্য কিন্তু অনেক সময় ভিডিওগুলো খুব খারাপ আসে দেখতে। আর আমি বেশিরভাগ ভিডিওই বন্ধুরা ভোর রাত্রে করে থাকি। আজকে এখন ঈদের মধ্যে যেহেতু সবাই আমরা বাসায় থাকি, সেক্ষেত্রে বন্ধের মধ্যে একটু বেলা হইলে পরে রান্না করা হয়। আর পুরো রোদটা একদম চুলার উপর পড়ে। মাছগুলো সম্পূর্ণ দিয়ে দিয়েছি। কোনো কথা এবং কাজ এবং কোনো শব্দ যদি ভুল থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই একটু দেখবে। মাছটা একদম ভাজা হয়ে গেছে, এখন তুলে নিচ্ছি।
মাছটা নামিয়ে আলুটা দিয়ে দিলাম, আলুটা ভেজে নেব। বন্ধুরা, আলুটা নেড়ে চেড়ে খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। এখন আমি এটা তুলে নেব। মাছ আলু তুলে নিয়ে ওই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিচ্ছি জিরা, কালো জিরা, 2টা তেজপাতা, 2 টুকরা দারচিনি, একটা এলাচ। এখন আমি এটা ভেজে নিলাম। এখানে নিয়ে যাচ্ছি গাছের কাঁচামরিচ 2 ফালি, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এটা একটু ব্রাউন কালার করে কষিয়ে নেব। বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি বাটা মশলাটা একে একে দিয়ে দেব। 1 চামচ পেঁয়াজ বাটা, হাফ চামচ আদা বাটা, আর দিলাম হাফ চামচ রসুন বাটা, 1 চামচ কাঁচামরিচ বাটা। এখানে একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। আবারও একটু নেড়ে চেড়ে কষিয়ে নিয়ে এখন দিয়ে দেব গুঁড়া মশলা। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া ও জিরার গুঁড়া। অফ ক্যামেরায় দিয়ে দিচ্ছি মশলাটা দিয়ে জল। এখন আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কিন্তু অনেকটা কষানো হয়ে গেছে। আরও কিছুক্ষণ কষিয়ে নিয়ে তারপরে সবজিটা দিয়ে সবজিটা মশলার সাথে একটু কষিয়ে নেব। এখানে কিন্তু আমার মশলাটা একদম কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দেব সবজিটা। সবজিটা দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। সম্পূর্ণ সবজিটা আমি দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে যখন মশলার থেকে এবং সবজির থেকে তেলটা ছেড়ে দেবে তখন কিন্তু আমি এখানে দিয়ে দেব গরম জল। এর ভিতরে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। বন্ধুরা, যেহেতু টাটকা ফ্রেশ সবজি, এখানে কিন্তু আমি একটুও ঢাকবো না। আমি খুব সুন্দর করে নেড়ে চেড়ে একদম কষিয়ে নেব। আর আলুটা যেহেতু ভেজে দিয়েছি, এটা কিন্তু আমার 50% সিদ্ধ হয়ে গেছে। আর 50%-এর 20% কষিয়ে নেওয়ার সময় সিদ্ধ হয়ে যাবে। আর যে 30% থাকবে সেটা আমি রান্নার সময় একদম 30% সিদ্ধ হয়ে যাবে। আর এভাবে কিন্তু মাছ দিয়ে সবজি রান্না করলে খুবই দারুণ লাগে খেতে। আর এই রেসিপিটা কিন্তু একবার হইলেও বন্ধুরা তৈরি করে দেখতে পারে, কারণ এই টাটকা ফ্রেশ সবজি দিয়ে পাঙ্গাস মাছ রান্না করলে খেতে বন্ধুরা দুর্দান্ত হয়। যেহেতু পাঙ্গাস মাছে অনেকটা তেল আছে, সেক্ষেত্রে আমি তেলের পরিমাণটা একটু কম দিয়েছি। আমি যে অল্প তেল দিয়ে মাছটা ভাজি করে নিয়েছি, সেই তেল দিয়েই কিন্তু আমি পুরো রান্নাটা করে নিয়েছি। বন্ধুরা, আরো 10 মিনিটের মতো সবজিটা দিয়ে আমি খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার সবজিটা একদম এখানে 80% সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গরম জলটা দিয়ে দিচ্ছি। আমি বন্ধুরা সবসময় গরম জলটা ব্যবহার করি। গরম জল দিলে তরকারির টেস্ট খুব ভালো আসে। গরম জল দেওয়ার সাথে সাথে তরকারিটা একদম ফুটে উঠছে।
আর এখন কিন্তু আমি এই পর্যায়ে মাছগুলো একদম দিয়ে দেব। অফ ক্যামেরায় বন্ধুরা মাছটা কিন্তু দিয়ে দিয়েছি। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন আমি 20 মিনিট রান্না করে নেব। 20 মিনিট পরে আবারও চলে আসলাম। এই যে বন্ধুরা, আলুটা তারপরে প্রতিটা সবজি একদম সিদ্ধ হয়ে গেছে, দেখিয়ে দিলাম। আর আলুটা কিন্তু একদম গলে গেছে, আর আমার ভেন্ডি সিদ্ধ হয়ে গেছে, আমার ঝিঙ্গে তাও সিদ্ধ হয়ে গেছে, আর বেগুন তো আর কোনো কথাই নাই, বেগুন তো সবাই আগে সিদ্ধ হয়ে গেছে। আর আমি একটু ঝোল ঝোল রান্না করব, যেহেতু সবজি দিয়ে রান্না করতেছি। আর সবজি ছাড়া রান্না করলে আর একটু ঝোল কমাইতাম, তার কারণ আমার ছেলে ভীষণ ঝোল পছন্দ করে। বন্ধুরা, এখন আমি দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া। একটু নেড়ে চেড়ে নিয়ে আমার কিন্তু রান্না একদম হয়ে গেছে, কারণ জিরার গুঁড়া দেওয়ার পরে আমি আর বেশি সময় রান্না করি না, দেওয়ার সাথে সাথেই রান্না কিন্তু হয়ে যায়। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, শরীরের দিকে খেয়াল নেবে, বেশি বেশি করে জল খাবে, প্রচুর গরম। আর আজকের ভিডিও এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নতুন কোনো রেসিপি নিয়ে আসব। নতুন রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বাই বাই।